হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমাকে রেডি হয়ে গেছে। তো আমাদের করণদিঘি হাই স্কুল মাঠে মেলা আছে, লোকশ্রী মেলা আর কি। তো এখন এই যে বরের দোকানে চলে এসেছি, আমার বান্ধবীরা আসেনি তার জন্য এখানে বসে আছি, বরের কাজ দেখছি। দেখো বর এখানে খাট টাট মানে বানাচ্ছে, বানায় নিয়েছে, নকশা কেটে নিয়েছে। তো এখন এই যে দেখো কি কি কাজ করছে সব, ওদিকে মিস্ত্রিও কাজ করছে। তো আমি এখন এখানে দাঁড়ায় আছি। আর প্রচুর পরিমাণে আজকে রৌদ্র দিয়েছে আর ঠান্ডাও লাগছে হালকা হালকা। ঠান্ডার দিনে তো ঠান্ডা লাগবে যতই রৌদ্র হোক, তার জন্য সোয়েটার পরে নিয়েছি। আর এই যে দোকানে এখন ঘোরাঘুরি করছি, বান্ধবীরা এখনও আসেনি, তো তার জন্য ভাবলাম যে একসাথে যাব, পরের দোকানে থাকি, আড্ডা টাড্ডা মারি, আর একটু তোমাদের সাথে দোকানটাও শেয়ার করে দিচ্ছি। এই যে দেখে নাও খাটগুলো কেমন, নকশাগুলো কেমন লাগছে, কে কে খাট নেবে বলবে আমাকে কমেন্টে, আমি তোমাদের এই যে দেখো কি সুন্দর সুন্দর খাটের নকশা কেটে রেখেছে। তো কিছু অর্ডারও আছে আর কিছু বানানো আছে, একটা এই রুমে আছে কিছু, আর আর একটা রুমে ওই রুমেও আছে। তো দেখো লোকশ্রী মেলাতে আমি চলে এসেছি। এই যে মাঠটা দেখো, আর এই যে প্যান্ডেলটা এর ভিতরে আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমি না বান্ধবীদের জন্য অপেক্ষা করতে করতে আমি চলে আসলাম। আমার একটা ভাই পৌঁছায় দিল। তো আমার বরের পাশের দোকানে থাকে ওই ভাইটা, তো ও আমাকে পৌঁছে দিল। বর একটু কাজ করছিল। তো এই যে দেখো বান্ধবী আর বান্ধবীর ছেলে আসলো, আরেকটা বান্ধবী আসছিল, তো ওকে শেয়ার করা হয়নি। দেখো সামনে কি সুন্দর মূর্তির মতন করেছে, আর কেমন লাগছে বলো অবশ্যই জানাবে কমেন্টে কিন্তু। আর এই ভিডিওটা না অনেক দিনই হয়েছে শ্যুট করা, কিন্তু এডিট করা হয়নি। আমার মোবাইলে এত প্রবলেম হয়েছিল, গ্যালারি ফুল হয়ে গেছে, কত কিছু ডিলিট করে তারপরে হচ্ছে। আর এখানে যে অরিজিনাল এই গাছগুলো দেখছো না, এগুলো কিন্তু অরিজিনাল, খুব সুন্দর। আমাদের গ্রামেরই নার্সারি আছে, আমাদের গ্রামতেই, আমাদের গ্রামের ভিতরে, আমার পাড়াটাতে। এই যে আরেকটা বান্ধবী, ওটা বান্ধবীর মেয়ে। এই যে দেখে না, ওদের সাথে একটু ছবি তুলে নিচ্ছি। এর আগের বছরে না হয়েছিল বই মেলা, এবার হচ্ছে লোকশ্রী শিল্পীর মেলা। আর এই মেলার উদ্দেশ্য, এই মেলারই হচ্ছে মানে হাতের কাজ। সব মহিলারা কে কীরকম হাতের কাজ করে এখানে এনেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো এখানে বাঁশের অনেক কিছু আছে, দেখো এখানে বিনু আছে ছোট ছোট, ফুলদানি আছে মানে ফুল ঢোকায় রাখার জন্য। আর এখানে ছোট বাচ্চাদের নৌকো আছে, আর এখানে কুলা আছে ছোট ছোট, তারপরে কানের আছে। এগুলো কিন্তু সব হাতে তৈরি করা। আর এগুলা টেডি বিয়ারের কথা কথা বলতে পারছি না, কিন্তু এগুলো হাতে তৈরি করা। দেখো ছোট্ট ছোট্ট কুলো, কি সুন্দর লাগছে না <laughs> বাচ্চাদের, দেখো কত ছোট ছোট।
খুব ভালো লাগছে কিন্তু। এই আর ছোট ছোট পাখা, আর এই কানেরগুলো কিন্তু হাতে তৈরি করা, খুব সুন্দর লাগছে। এই কানেরগুলো দেখছো না উপরেরগুলো, এগুলো কিন্তু বাঁশের। আর এখানে দেখো আচার বিক্রি করছে, সব কিছু এগুলা নিজের হাতেই করা। এখানে ছাতু, এগুলাও কিন্তু সব নিজের হাতে বাড়িতে বানানো। তারপর ওইদিকে দেখো গোপাল ঠাকুরের হ্যাঁ, সব সোয়েটার, জামা, সোয়েটারই বলা যায়। তো এই যে দেখো কি সুন্দর গোপাল ঠাকুরের জামাগুলো, খুব সুন্দর সোয়েটার আর কি। সত্যি হাতের কাজগুলো দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে দেখতে। গোপাল ঠাকুরকে পরলে তো আরও সুন্দর লাগবে। এই যে দেখো ছোট্ট ছোট্ট জামা, ব্যাগ, সত্যি খুব ভালো লাগলো। আর এখানে দেখো দড়ির কি কি বানায় রেখেছে, খরগোশ, তারপরে হরিণ টরিণ, কত কিছু। এখানে হ্যাঁ খাওয়ার জিনিসও আছে, দেখো নিমকি টিমকি আছে, দেখো পাঁপড় আছে, তারপরে বড়ি আছে, এগুলো সব বাড়িতে তৈরি করে নিয়ে এসেছে। আর ওদিকে দেখো হ্যাঁ, কিছু ব্যাগ ট্যাগও আনা আছে আর কি। তো তোমাদেরকে পুরোটাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, শেয়ার করছি। আর এই যে দেখো এখানে চাদরের মতো, বিছানা চাদরের মতো, তারপর পাপোশ আর কি। ঠান্ডার দিনে তো মেঝেতে হাঁটলে ঠান্ডা লাগে, ওই জন্য। আর এখানে ফুলদানি, বাঁশের কত কিছু, আর ঝুড়ি আছে। তারপরে এটা যে কি ভুলে গেছি, কি যেন নাম বলছিল আমি ভুলে গেছি। এই কিন্তু টপগুলো খুব সুন্দর লাগছে, দারুণ। এদের হাতে জাদু আছে সত্যি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পুতুলগুলো আছে, সব দড়ির বানিয়েছে। পাট, পাটের যে হয় না, পাটের দড়ি, এগুলা পাট দিয়ে তৈরি হয়। এই যে দেখো কত সুন্দর লাগছে গো, খুব সুন্দর লাগছে। কিন্তু আমার আফসোস, আমি বরকে বললাম যে আমি রাত্রেবেলায় আসবো, কেনাকাটি করবো জিনিস, আর আসা হয়নি। আর ডলগুলো দেখো বাবা কি সুন্দর লাগছে, সব কিছুই ডল, দারুণ দারুণ, সব কিছু পাটের বানাচ্ছে। এখনও কিন্তু ওই মহিলাটা বানাচ্ছে বসে বসে। তোমাদের কেমন লাগছে কিন্তু বলবে অবশ্যই কমেন্টে। আমার তো দারুণ লেগেছে, দারুণ সত্যি, নতুন কিছু দেখতে পেলাম, নতুনত্ব। আর এখানে দেখো ব্লাউজ আছে বিক্রি করছে, সব কিছু সব কিছু এখানে পাওয়া যাবে। এখানে আচার, নিমকি টিমকি অনেক কিছু পাওয়া যায়। তোমাদেরকে সব কিছুই শেয়ার করছি, দেখো তোমাদের সব কিছুই দেখাচ্ছি একদিক দিয়ে, কত সুন্দর লাগছে। তবে মেলাটা এখন লাগেনি। এই যে দেখো এখানে বড়ি আছে, অনেক রকমের বড়ি আছে। আর এখানে আচার আছে।
আচারগুলোর দাম খুব কিন্তু। আর এখন ভিড় নেই, কারণ রাত্রেবেলা সব মানুষজন আসবে। আর এখানে আমাদের ধরে নাও এই মেলার উপলক্ষে মিটিং ছিল, তো কিছু নাচ গানের আয়োজন করা হয়েছে। সব আমাদের বড় বড় নেতা টেতারা এসে এখানে আর কি এই মঞ্চ মানে আলোর ইটাকে মেলাটাকে খুব সুন্দর করে দিবে। দেখো এখানে সব মহিলারা এসেছে, এখানে হবে আর কি মিটিংটা, বা কি বলবো মানুষকে উৎসাহিত করার জন্য কিছু কথা, যে একটা মেয়ে কি না পারে, ইচ্ছা করলে সব কিছু করতে পারে। ওটাই দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ। আর আমরা কিছুই করি না, বাড়িতে সব বসে থাকি। তো দেখো এখনও সব দলের মহিলা আসেনি, তোমাদেরকে এক সাইড তো দেখালাম, এখন এক সাইডের জিনিসগুলো দেখাই দিচ্ছি। দেখো এখানেও খুব সুন্দর সুন্দর গোপাল ঠাকুরের সোয়েটারগুলো বানাইছে, তো আমি দেখছি, খুবই ভালো লাগছে। আর এখানে কিছু কিছু শিল্পী গান করছে, দেখো খুব সুন্দর গান করছে, তবে দেওয়া যাবে না, আর ডিজে বাজছিল ওই জন্য। আর এখানে সব কি বলবো, এমএলএ, এমএলএর বউ, সবাইকে এখানে ব্লক, আমাদের ব্লকের সভাপতি সবাই ছিল, বিডিও টিডিও সবাই ছিল। তো এখানেই ওদেরকে বরণ করে নিচ্ছিল। তো আমরা আর থাকিনি, বরণ করে নিল কিছু কথা শুনে, তারপরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের কিছু কিছু দোকান এখনও দেখা বাকি ছিল, তার জন্য তোমাদের আরও দেখাই দিই। এই সাইডে কী কী আছে দেখতে তো পাচ্ছি, পাখা আছে, ব্যাগ আছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখন না একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো মানুষজন ধীরে ধীরে বাড়ছে। এখানে দেখো পাখা আছে, সব বাড়িতে বানায়। আর এখানে ফুল। কুত্তাটাও ঢুকে গেছে দেখো। তো চলো এখন আমি বেরিয়ে যাব এখান থেকে, একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া বলতে ফুচকা টুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে চলে যাব বাড়ি। আর এখানে দেখে নাও আমার একটা বান্ধবী, এই বান্ধবীর মেয়ে মানে বাচ্চাটা না অন্যজনের, ওর বান্ধবী। দেখো কি সুন্দর বাচ্চাটা, সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই যে বাইরে দেখো সব গাড়ি ঘোড়া একবারে ভিড় জমে গেছে দোকানে। যখন আসছিলাম তখন কিন্তু এত গাড়ি ঘোড়া ভিড় ভাড় ছিল না। তো এখন চাট খেয়ে নিব। তো অনেকক্ষণ ধরে খুঁজলাম চাটের দোকান, তো পেলাম ভালো মতো সেরকম পাইনি, মানে ভালো লাগেনি। তো এখন এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। এটা আমার সেলাইয়ের ম্যাডাম, আমাকে এনে সেলাই শেখায়, এনের কাছে আমি সেলাই শিখতে যাই, খুবই এক্সপার্ট, দারুণ সেলাই জানে। তো চলো গাইস, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, bye.